এই হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি হলো Indranil Das, rule and story চ্যানেলে প্রত্যেকদিন শিক্ষামূলক ভিডিও দিয়ে থাকি। এই ভিডিওটা কল্যানী ইউনিভার্সিটি সেমিস্টার ফাইভের জন্য। যদি কেউ অন্য ইউনিভার্সিটি রয়েছে বা অন্য সেমিস্টার রয়েছে তার জন্য এই ভিডিওটা খুব একটা কাজের হবে না, তারা এক্সিট করে যেতে পারো। কিন্তু যারা সেমিস্টার ফাইভে পড়ছো, মানে সেমিস্টার ফাইভে উঠেছো কল্যাণী ইউনিভার্সিটির, মূলত তাদের জন্য এই ভিডিওটা বানালাম। দেখো, কল্যাণী ইউনিভার্সিটির যে নতুন কোর্সটা এসছে, মানে সরি পুরোনো কোর্স, যেটা যে যে কোর্সটা বেরিয়ে যাচ্ছে, যারা এই বছর সেম ফাইভে উঠেছে তাদের জন্য আলোচনাটা চলছে। দেখো, দুটো পেপার তো কম্পালসারি পেপার, মানে দুটো পেপার ইংলিশ অনার্সের পেপার রয়েছে, সেখানে আমার কিছু বলবার নেই, সেই দুটো পেপার তো তোমাদেরকে করতেই হচ্ছে, ঠিক আছে। কিন্তু যেগুলো চয়েস বেস বা অপশনাল, যে তিনটে পেপার রয়েছে, যেমন ধরো Modern Indian Writing in English Translation, এইটা একটা পেপার রয়েছে যেখানে আমরা The Shroud, The Quilt, A Season of No Season, Rebati, The Void, A Very Far, এই সমস্ত ইন্ডিয়ান রাইটিংসগুলো পাই। এটা একটা। আরেকটা হচ্ছে British literature post world war, ঠিক আছে, এইটা আরেকটা পাচ্ছি আমরা, ঠিক আছে। এই যে অংশটা, মানে D S E T one, D S E T two, এই অংশটা মানে British literature post world war second, এই অংশটা আরেকটা রয়েছে। আর আরেকটা রয়েছে লিটারেরি ক্রিটিসিজম, ঠিক আছে, লিটারেরি ক্রিটিসিজম মানে D S E T three, one two three. এখন আজকের আলোচ্য বিষয় হলো যে এই তিনটা পেপার মধ্যে কোন দুটোকে আমরা সিলেক্ট করব, এইটা হচ্ছে আজকের আলোচ্য বিষয়। ওয়েল দেখো, ইংলিশ অনার্সের যে পেপারগুলো রয়েছে, যে দুটো পেপার করতেই হবে সেটা নিয়ে কিছু বলবার নেই, সেটা তো করতেই হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই তিনটা পেপার মধ্যে কোন তিনটা করা যায়। Let's be practical, একটু প্র্যাকটিক্যাল হওয়া যায়। দেখো, আমি মূলত বলতে চাই যে যে পড়াগুলো রয়েছে সব পড়াগুলোই কিন্তু সময় সাপেক্ষ, সময় লাগবে কিন্তু, হ্যাঁ, মানে যেটা ইংলিশ অনার্সের অরিজিনাল পেপারগুলো রয়েছে, যেটা কম্পালসারি পেপার, সেইগুলো করতে একটা নির্দিষ্ট সময় লেগে যাবে, মানে ওই সময়টা থেকে কেউ বাঁচতে পারবে না। তুমি ধরে নাও যদি তোমার হাতে চার মাস থেকে পাঁচ মাস সময় আছে, তার বেশি তো সময় পাবে না একটা পরীক্ষার জন্য, একটা সেমিস্টারের জন্য পাঁচ মাস যদি সময় পেয়ে যায় যথেষ্ট সময় পেয়ে গেছো। তো যদি তোমার কাছে পাঁচ মাস সময় থাকে তাহলে তুমি ধরে নাও এক একটা পেপারের জন্য দু মাস করে যাবে, ঠিক আছে। তাহলে কি আমাদের যে অরিজিনাল পেপারগুলো রয়েছে, মানে যেটা কম্পালসারি পেপার বা যেটাকে চেঞ্জ করার কোনো সুযোগ নেই, সেইগুলোকে ধরে নাও এক একটা পেপারের জন্য দু মাস করে যাবেই, যদি সেটাকে ভালো করে বুঝতে যাও। হ্যাঁ, যদি সারফেস লেভেলে যাও, উপরে উপরে সামারি ওয়াইজ করতে যাও, তাহলে ঝটপট করা যায়, কিন্তু ডিটেলসে ভেঙে ভেঙে বুঝতে গেলে মোটামুটিভাবে দেড় মাস দু মাসের নিচে কোনোভাবে কমপ্লিট করা যায় না এক একটা পেপার। তাহলে এই হিসাব অনুযায়ী তিন থেকে চার মাস সেখানে চলে যাচ্ছে। এরপরেও আমাদের হাতে থাকবে এক থেকে দেড় মাস সময়, যেখানে আমাদের এই দুটো পেপার করতে হবে। তিনটা পেপার মধ্যে কোন দুটো পেপার করলে ভালো?
আমার ব্যক্তিগত মতামত আমি প্রকাশ করব যাতে তোমরাও কিছুটা নিজের মতো সাজিয়ে নিতে পারো। অফকোর্স আমি বলবো যে আমার ওপিনিয়নটাই তোমাদেরকে শুনতে হবে এমনি নয়, তোমাদের কলেজের শিক্ষক মহাশয়রা কী বলছেন সেটাও মেনে চলো। তবে আমি একটা ওপিনিয়ন শেয়ার করলাম, দেখে নাও, তোমাদের যদি ঠিকঠাক মনে হয় তোমরা সেটাকে ফলো করতে পারো, otherwise otherwise you can go with your own merit, with your own wish and with your own intelligence, ঠিক আছে? দৃষ্টিকোণগুলো তো সবারই আলাদা হয়, আমিও আমার দৃষ্টিকোণটা প্রকাশ করছি এই বিষয়ে। তাহলে কম্পালসারি পেপার করতে দেড় মাস প্লাস দেড় মাস, তিন মাস চার মাস কোনো দিকে যাচ্ছে না, এটা যাবেই, মাঝে আবার দুর্গাপূজা আছে, কিন্তু সেটা খেয়াল রাখবে, ঠিক আছে? তার মানে চার মাস আমি ধরে নিচ্ছি, চার মাস যাচ্ছে কম্পালসারি পেপারগুলো করতে। এই চার মাস কম্পালসারি পেপারগুলো করার পরেও আমাদের কাছে এক মাস বা দেড় মাসের মতো সময় থাকবে। এই সময়টাতে আমাদের দুটো পেপার করতে হবে, which is very tough. তার কারণ আমরা যদি সেমিস্টার ফোরের কথা বলি, সেমিস্টার থ্রি বা সেমিস্টার ফোরে তোমরা দেখেছো যে সেখানে তিনটে পেপার করতেই আমাদের কীরকম নাজেহাল অবস্থা হয়ে গেছিলো। প্রায় পরীক্ষার দশ দিন আগে হয়তো কোর্স মানে কোর্স কমপ্লিট করে, মানে তিনটে পেপার কোর্স কমপ্লিট করতে গেলে আমাদের পুরো সময়টাই চলে যাচ্ছিল। এখানে তো চারটা পেপার রয়েছে। তাই আমি বলবো মানে এমন বিষয়গুলোকে সিলেক্ট করো যেগুলোকে নিজেও পড়তে পারবে, স্যার স্যারদের উপর সম্পূর্ণ নির্ভরশীল হবে না কিন্তু সেম ফাইভ এবং সেম সিক্সে। এমন কিছু পেপার সিলেক্ট করতে হবে। যদি তুমি ইন্ডিয়ান পেপারটাকে সিলেক্ট করো, এই যে পেপারটা রয়েছে এটা এমন একটা পড়া, এটাকে তুমি নিজেই পড়ে উদ্ধার করে নিতে পারবে। মানে যদি স্যার কোনো কারণে এটা পড়াতে নাও পারছেন, বিলিভ মি গাইজ, এটা নিজে পড়ে উদ্ধার করা যায়। এবং ইউটিউবে যে ভিডিওগুলো রয়েছে, বা আমিও এই ভিডিওগুলো অনেকগুলো বানিয়ে দেবো কিন্তু, ঠিক আছে, এই ভিডিওগুলো দেখেও তোমার কাজ চলে যাবে। মানে ডিএসিটি ওয়ান ওয়ানের কথাটা বলছি, ঠিক আছে, মানে ইন্ডিয়ান পেপারটা, Modern Indian Writing in English Translation, এই পেপারটাকে আমি আমার মনে হয় ব্যক্তিগত স্তরে এটা চয়েস করা উচিত। এবারে সমস্যাটা হচ্ছে কি, কলেজ থেকে এবং প্রত্যেকটা শিক্ষক মহাশয়, সম্মানীয় শিক্ষক মহাশয় নিজের পছন্দের কিছু বিষয় থাকে। যেমন অনেক সম্মানীয় শিক্ষক মহাশয় এই যে British literature post World War সেকেন্ডটাকে choice করছেন, নিশ্চিতভাবে কবিতাগুলো খুবই ভালো এবং খুব ডিপ এবং সাহিত্য রস এই কবিতাগুলোর মধ্যে রয়েছে। কিন্তু সমস্যা ঘুরে ফিরে হয়ে যাবে ওই সময়টা, এতটা আমাদের কাছে সময় থাকবে না যে আমরা এগুলোকে ভেঙে ভেঙে বুঝতে পারবো। এবং এই কবিতাগুলো এতটা ডিপ আছে এবং এই পড়াশোনাগুলো মানে এই যে সাহিত্যের যে বিষয়গুলো দিয়েছে, যেমন ধরো অ্যানিম্যাল ফার্ম দিয়েছে, লুক ব্যাক ইন অ্যাঙ্গার দিয়েছে, এই এছাড়া যে আরও যে বিভিন্ন বিষয়গুলো দিয়েছে, এইগুলো এতটাই গভীর যে তুমি যে সারফেস মিনিংয়ে যাও তাহলে কিন্তু একটু সমস্যা হতে পারে। তাই আমি বলবো যে যদি চয়েস করতে হয় ডিএসি টি ওয়ানটাকে চয়েস করা দরকার তোমাদের, that's my personal opinion, ঠিক আছে। এই অংশটাকে তোমার ফার্স্ট চয়েসের মধ্যে রাখা দরকার, এটা একটা বিষয়।
এবারে দু নম্বর হচ্ছে লিটারেরি ক্রিটিসিজমটাকে চাইলে চয়েস করতে পারো। লিটারেরি ক্রিটিসিজম, লিটারেরি ক্রিটিসিজমের কারণটা কি? একটা কারণ বলবো, বিষয়টা নতুন, সম্পূর্ণভাবে নতুন বিষয়। মানে ধরো এর আগে আমরা কবিতা পড়েছি, নাটক পড়েছি, গল্প পড়েছি, এই বিষয়গুলো থেকে একদমই সরে গিয়ে লিটারেরি ক্রিটিসিজম মানে সাহিত্যের থিওরি, যেমন উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ কি বলেন যে কবিতা কিভাবে লিখতে হয়, সেই বিষয়টাকে তুমি পাবে। যেমন ধরো এখানে ভার্জিনিয়া উলফ সাহিত্য নিয়ে কি মতামত প্রকাশ করেছেন, Virginia Woolf by the way stream of consciousness টেকনিকটাকে আলোচনা করবেন। এখানে ট্র্যাডিশন অ্যান্ড ইন্ডিভিজুয়াল ট্যালেন্ট এই বিষয়টাকে আমরা দেখতে পাবো। এখানে তিনি কি বলেন বায়োগ্রাফি লিটার এস টি কোলরিজ, যেখানে তিনি ইমাজিনেশন এবং ফ্যান্টাসির মধ্যে আলোচনা করেছেন। তিনি বলেছেন প্রাইমারি ইমাজিনেশন, সেকেন্ডারি ইমাজিনেশন এবং ফ্যান্টাসি কি, মানে সম্পূর্ণ একটা।